আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি পরিপত্র দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে এই পরিপত্র জারি হয়েছে। অর্থাৎ এখন থেকে বাংলাদেশ ব্যাংকের অধীন সকল কর্মকর্তা কর্মচারীরা 200 টাকার পরিবর্তে প্রতিদিন 400 টাকা হারে লাঞ্চ ভাতা পাবেন। তো তাদের এই পরিপত্র আজ 19 ডিসেম্বর 2024 তারিখে এই পরিপত্র জারি হয়েছে এবং এ সিদ্ধান্ত 8 ডিসেম্বর 2024 তারিখ হতে কার্যকর বলে গণ্য হবে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ ভাতা অর্থাৎ টিফিন ভাতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সরকারি কর্মচারীরা, বিশেষ করে নিম্ন গ্রেডের যারা সরকারি কর্মচারী রয়েছে, তারা কিন্তু মাসে মাত্র 200 টাকা পান। তো আশা করি সরকারি কর্মচারীদেরও টিফিন ভাতা বৃদ্ধি পাবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকার সরকারি কর্মচারীদের টিফিন ভাতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিক খুব দ্রুত, এমনটি আশা করি। এবং সরকারি কর্মচারীরাও কিন্তু দীর্ঘদিন ধরে তাদের টিফিন ভাতা বৃদ্ধির জন্য বিভিন্নভাবে সরকারের কাছে দাবি জানিয়ে আসছে। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।